আসসালামু আলাইকুম। গাজীপুর হিজামা সেন্টার বাসায় ও চেম্বারে হিজামা কাপিং থেরাপি সেবা নিয়ে এসেছে এই প্রথম গাজীপুরে আপনারা পাচ্ছেন হোম সার্ভিস। আপনি কি দীর্ঘদিনের ব্যথা, মাথা ভার, চুলকানি বা হাই প্রেশারে ভুগছেন? চুল পড়া, সাইনাস বা ঠান্ডাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছেন? শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে? এবার সমাধান হোক হিজামা কাপিং থেরাপির মাধ্যমে। অভিজ্ঞ মহিলা ও পুরুষ থেরাপিস্ট দিয়ে বাসায় বা চেম্বারে চিকিৎসা নিন গাজীপুর হিজামা সেন্টার থেকে। দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে হাজার হাজার রোগীর সফল চিকিৎসা। একবার করে দেখলেই বুঝতে পারবেন পার্থক্য। হিজামা শরীরে টক্সিন দূর করে আপনাকে করবে সতেজ, সুস্থ ও শক্তিশালী। এখনই সিরিয়াল বুক করুন, নিজের শরীরকে দিন সঠিক যত্ন। গাজীপুর ও ঢাকার যে কোনো এলাকায় হোম সার্ভিস চলছে গাজীপুর হিজামা সেন্টারের পক্ষ থেকে। সুস্থ থাকুন, জীবনের সঠিক পথ ধরে তুলুন। গাজীপুর হিজামা সেন্টার আপনার জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।